শক্তিশালী খল অভিনেতা মিজু আহমেদের প্রকৃত নাম মিজানুর রহমান। পর্দায় তাকে দর্শকরা মন্দ মানুষ হিসেবে দেখলেও তিনি বাস্তবে নীতি ও সততার সঙ্গে জীবন কাটাতেন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন এই অভিনেতা। তিনি বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছেন বহুবার। নিরাপদ সড়ক চাই আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। স্ত্রী পারভিন আহমেদ, দুই মেয়ে কেয়া ও মৌ এবং একমাত্র ছোট সন্তান হার্ষাদকে নিয়েই ছিল তার সুখী পরিবার। অবসরে ক্রিকেট খেলা দেখতে পছন্দ করতেন তিনি। বড় পর্দায় এ পর্যন্ত ৮০টির মতো ছবি মুক্তি পেয়েছে তার। গত ২৭ মার্চ ট্রেনে দিনাজপুর যাওয়ার পথে হার্ট অ্যাটাকে মারা যান তিনি। মিজু আহমেদের জন্ম ১৯৫০ সালের ১৭ নভেম্বর কুষ্টিয়ায়। ১৯৭৪ সালে নারায়ণ ঘোষ মিত্রার তৃষ্ণা ছবির মাধ্যমে খল অভিনেতা হিসেবে চলচ্চিত্রে আগমন তার। শৈশব থেকেই কুষ্টিয়ার স্থানীয় নাট্যগোষ্ঠীর সাথে জড়িত ছিলেন তিনি। বড় পর্দায় এ পর্যন্ত ৮০টির মতো ছবি মুক্তি পেয়েছে তার। mizu ahmed একাধিক ছবি প্রযোজনাও করেছেন। তার প্রযোজনা সংস্থার নাম ফ্রেন্ডস মুভিজ। চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতিও নির্বাচিত হন mizu ahmed. ১৯৯২ সালে mizu ahmed তৃষ্ণা চলচ্চিত্রে অসাধারণ অভিনয়ের সুবাদে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।